2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু এই কয়েকদিন পর তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা, তো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা নিয়ে আমি এই সাজেশন ভিডিও দিয়েছি। তো সেখানে এই কয়েকটা চ্যাপ্টারের নাম বলেছি, সেই চ্যাপ্টারগুলোর থেকে বলেছিলাম যে কিছু কিছু কমন সাজেশন দিব, যেগুলো থেকে পড়লে অবশ্যই তোমার কমন আসবে। সৃজনশীলের জন্য কিন্তু এই সাজেশনটা, বহু নির্বাচনের জন্য না। তো সৃজনশীল কোন কোন টপিকগুলো পড়লে তুমি 100% শিওর কমন পাবে, আজকের ভিডিওতে এটাই বলবো। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, তোমাদের প্রথমেই বলছিলাম প্রথম অধ্যায় তোমরা এই অপশনাল হিসেবে রাখতে পারো, বিপদের সঙ্গী হিসেবে। তো এই প্রথম অধ্যায় থেকে যদি তোমরা পড়তেই চাও তো তোমরা প্রথমে পড়তে পারো বিশ্বগ্রাম। এটা থেকে তুমি একটু খালি ধারণা নিতে পারো যে এটা থেকে এই সৃজনশীল প্রশ্ন আসলে তুমি খালি একটু লিখতে যেতে পারো, এমন ধারণা তৈরি রাখবে। তো এটা এতটা ইম্পর্টেন্ট না। তারপরে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটা একটু কম ইম্পর্টেন্ট, তবে একটু মানে সৃজনশীল প্রশ্নে এসেও পড়তে পারে, তো তোমরা একটু ধারণা নিয়ে রাখতে পারো। তারপরে আছে রোবোটিক্স, এটা মেইন ইম্পর্টেন্ট, এটা হলো অনেক গুরুত্বপূর্ণ। তো এটা তোমাদের সৃজনশীল প্রশ্নে আসার সম্ভাবনা রয়েছে, তোমরা এই রোবোটিক্সটা ভালো করে পড়বে। তারপরে এই অধ্যায়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ক্রায়োসার্জারি, এটা তোমার মাস্ট পড়তেই হবে। এই চিকিৎসা পদ্ধতিটা তোমাদের এটা মাস্ট, যদি সৃজনশীল প্রশ্ন আসে তাহলে এটা আসে পড়তে পারে, তো অবশ্যই তোমরা এই ক্রায়োসার্জারিটা পড়বে। তারপরে আসে হলো এই বায়োমেট্রিক্স, এই অধ্যায়ের মধ্যে আসে এই দুইটা কমন, একটা হলো ক্রায়োসার্জারি আর একটা হলো বায়োমেট্রিক্স। এই দুইটা থেকেই মাস্ট তোমার সৃজনশীল প্রশ্নগুলো আসে, তো অবশ্যই তুমি এই বায়োমেট্রিক্স আর ক্রায়োসার্জারি একটু গুরুত্ব সহকারে পড়বে। তো তারপরে আসে হলো ন্যানো টেকনোলজি, তো এইটা একটু ইম্পর্টেন্ট রয়েছে এই দুইটার পরে, তো এটা অবশ্যই একটু পড়ে রাখবে যাতে এই সৃজনশীল আসলে তোমরা একটু দিতে পারো যাতে। তো এই কয়টাই কমন দিলাম। আর তোমরা যদি এই নৈর্ব্যক্তিকের জন্য পড়তে চাও সবগুলো টপিক একটু খালি পড়ে যাবে, তো এত তো সময় নেই, তো তোমরা পারলে বোর্ডগুলো পড়তে পারো, বোর্ড আর বিভিন্ন ভর্তি পরীক্ষা যেগুলো আছে। তো এখান থেকে এই কয়টাই দিলাম। তো এখন দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এটার থেকে দিচ্ছি। দেখো এখান থেকে প্রথমে পড়বে ডেটা ট্রান্সমিশন মোড, এটা মাস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তো এটা অবশ্যই পড়ে রাখবে ডেটা ট্রান্সমিশন মোড। তারপরে পড়বে এখান থেকে এই ফাইবার অপটিক্যাল কেবলস, এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, তো এই ফাইবার অপটিক্যাল কেবলটাও একটু পড়ে রাখবে। তারপরে রয়েছে এখান থেকে মধ্যে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের মধ্যে রয়েছে এখানে দেখো ওয়াইফাই, এই ওয়াইফাইটা একটু গুরুত্ব সহকারে পড়ে রাখবে। তারপরে তুমি একটু ব্লুটুথ এটা একটু পড়ে রাখতে পারো, কিন্তু ওয়াইফাইটা এখান থেকে মেন পড়তেই হবে। তারপরে এখান থেকে রয়েছে এই যে মোবাইল ফোন, এই মোবাইল টেলিফোন সিস্টেমের বিভিন্ন প্রজন্ম, এই কয়েকটা প্রজন্ম আছে, এই প্রজন্মগুলো তুমি এই একটু পড়ে রাখতে পারো যাতে সৃজনশীল আসলে তুমি দিতে পারো, এটা একটু দিলাম। তো তারপরে আছে এই কম্পিউটার নেটওয়ার্কের প্রকারভেদ, এই নেটওয়ার্কগুলো পড়ে রাখতে পারো যে এই যে local area network, personal area network, তো এটা মানে পড়ে রাখতে পারো এই।
এই সৃজনশীল প্রশ্নের জন্য আসতে পারে, তো এটা একটু পড়ে রাখবে মাস্ট। তারপরে বললো এখান থেকে এই নেটওয়ার্কের বিভিন্ন ডিভাইস, এই ডিভাইসগুলোর মধ্যে তুমি এখান থেকে দুইটা পড়ে রাখতে পারো, একটা হলো মডেম আর একটা হলো এই হাব, এই দুইটা একটু পড়ে রাখতে পারো তোমার যদি সৃজনশীল প্রশ্নে আসে তবে যাতে দিতে পারো, তো এই দুইটা অবশ্যই একটু পড়ে রাখবে। তারপরে এখান থেকে আর কিছু নাই। তারপর এখানে আছে নেটওয়ার্কের টপোলজি, এটা মাস্ট, এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই নেটওয়ার্ক টপোলজিটা। এটাই আছে ওই যে মেশ টপোলজি, স্টার টপোলজি, তো এই টপোলজিগুলো অবশ্যই তোমরা পড়ে রাখবে। এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসলে এটা দিতে পারে, এখান থেকে দুইটা আসার সম্ভাবনা রয়েছে, তবে একটাও আসতে পারে, তবে একটা আসে তাহলে এটা এই টপোলজিটা দিয়ে দিবে। তো এটাই ছিল এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলে সাজেশন, এই কি কি পড়বে। তো এরপরে তৃতীয় আর চতুর্থ দেবো। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।